দুনিয়ার মাইনষের কাছে এমতে উদলা হইয়া যাইমু বুঝবার পারি নাইক্কা। নারীবাদী, সমকামী, সুদখোর যে নামেই ডাকত খারাপ লাগে নাইক্কা। এখন কইতাছে ফান্ডালিস্ট, এক্কেবারে গায়ে বিন্দা যায়। দেশের সাথে পাঁচে আসিলাম না, দুনিয়া জুইডা কত বেইসা খাইতাম, খারাপ আসিল না। এক শেখের বেটি ছাড়া দুনিয়ার সবাই ইজ্জত দিত। কই থাইকা কি হইয়া গেল? বাঙ্গাল বিচ্ছুগো লগে রাজাকারের লাতিপুতি গুলান কুলাইয়া উঠতে পারবো বিশ্বাসই হইতাছিল না। ঘাড়ের উপর 600 কোটি টাকা জরিমানা আর 14 শিকের ভেতর হান্দানোর ডর। বাচ্চা পোলাপান্ডিও গো আকাম জায়েজ করবার লাইগা আমারই বাইচ্ছা নিল। আমার ভেতরেও যেন কি হইল, শেখের বেটির ওই রাগী চেহারা দেইখা কত রাইতে চিক্কুর দিয়া উঠছি। নিজের মধ্যে কেমন জানি গোঁ চাপল। আমি জামু বঙ্গভবনে, তারে পাড়ামু 14 শিখের ভিতর। কেমতে জানি রাজি হইয়া গেলাম, আর বিচি গেল আটকাইয়া। এখন ভাবি এই স্বপ্ন পাইনসা হইয়া গেছে। উল্টা নিজের গায়ে জামাতি ট্যাগ লাগলো। মাগার জামাতিরা এমতে অপছন্দের না, তাই বইলা এই গান্দা জিনিস নিজের গায়ে মাখমু কেন? মতি ছড়াই ধরল আর কি। আতকাই সব নিজের সীমানার বাইরে চইলা যাইতাছে। মাফুইজে গো পাল্লাই পইরা জেহাদি জোশ দেখাইতে গেছিলাম। এখন তো দেখতাছি তিন দিক থেকে চাইপাইতাছে। সার্জিক্যাল স্ট্রাইক নি কইরা বহে কহন। সন্ন্যাসী বেটারে ধরা ঠিক হয় নাই কোনো মতেই। হিলারি তো ওই রকম বিপদের কথাই কইল, রাগে ভালো কইরা কথাও কইল না। কত দরদ মাইখা হিলু হিলু কইলাম, কথা হুনো আগুন হইয়া রইছে। রাগে গিজ গিজ করতে করতে কইল, সারা জীবনে যা কামাইছিলা সব সুদ্ধা পদ্মা নদীতে ডুইবা মরবা। হিলু হিলু করো কেন? সব দেশি মালের মাঝে তো বালাই আছো। তোমার খাইসলত আমি জানি না মনে করছো? রেজওয়ানার লগে ডলাডলি ভাব দেখলে রাগে গা ঘিন ঘিন করে। মন দিয়া হনো, তোমারে না কইছিলাম এত ঝামেলা বাধাইও না। ওই দিন খবর পাইলাম মোদি আর ট্রাম্প নাকি অনেক সময় ধইরা সলা পরামর্শ করছে। ট্রাম্পের কাছে নাকি আমাগো ভিডিও আছে। শেষ বয়সে গলায় দড়ি দেওন লাগবো আর কি, বইলা ফট্টত কইরা ফোন কাইটা দিল। পোলাপান ডিও আর ইজ্জত দেয় না আগের লাহাইন। কয় বৈষম্য করছেন, চিটাগাঙ্গের লগে এত পীড়িত কে, সব এক জায়গাতে লইছেন কে? অগ কেমনে বুঝাই, চিটাগাঙ্গা ব্যাপার স্যাপারই আলাদা, দুই রকমের স্বাদ নেওন যায়। সারাটা জীবন বিদেশ বিভুই করলাম, এইগুলান না থাকলে আমি বাঁচি কেমতে? সংসার বইলা কি কোনো জিনিস আছে?
মনে লয় রিসেট বাটন চাইপা 3 মাস আগের জায়গায় ফিরত যাই। থুক্কু, রিসেট স্বপ্নে আসাও পাপ। বেশি ধরা তো খাইছি ওই কথাটা কইয়া। মাহফুজারে আগে বেশি চিনতাম না, রাগ হয় নজরুলের উপর। ওই হালাই তো আমার দেমাগ উস্কাই দিছিল, কইল কন রিসেট, 24-এর আগে কিচ্ছু নাই। হক্কলেই কয় জামাতের মতো আমার অতীত সুবিধার না বইলা ইতিহাস মুইসা ফেলাইবার চাই। মাইনসে অত বুঝতো না জামাতের আমিরটা কত হাড়ে বজ্জাত। ওরা সরকার ডারেই জামাতের সিলমাইরা দিয়া পরে ক্ষমা দিছে। ফক্কর জামান রে বোঝা আমার সাধ্য নাই, এক লগে এইগুলা জমলো কেমতে? ওই দিন ওয়াহিউদ্দি মনসুর সালেহারা আইসা কইয়া গেল, স্যার আপনারে সম্মান করতাম, আপনারে দেখা এই কামে আইলাম। এখন তো আত্মীয় স্বজন কথা কয় বন্ধ করছে, তোমরা সব স্বাধীনতা বিরোধী রাজাকার। শেখের বেটি বেশি ইজ্জত করতো না, এই রাগেই আরও আইছিলাম। তাই বলে রাজাকার হইতে হইব এইটা কল্পনাতেও আহে নাই। একটা কথা ভালো কইরা হুইনা রাখেন, পোলাপান্ডি কিন্তু উল্টাপাল্টি তদবির করে, মালপানি খাইয়া ধমক দেয়, চোখ রাঙাইয়া কয় এক তুড়িতে চেয়ার থাইক্কা ফালাইয়া দিব। এমতে কিন্তু বেশি দিন কাজ করবার পারুম না, একত্রে রিজাইন দিমু। কথা জমতে চলছিল, দেখলাম সর্বনাশ। একটু বং ধরলাম, দিলাম চোখ উল্টাইয়া, ফিটের ব্যামো থাকলে যেমন করে আর কি। অমনি ওরা গেল ঘাবড়াইয়া, পুইরা বুঝি মরল। সবাই ব্যতিব্যস্ত হইয়া মাথায় পানি ঢালে। এই যাত্রায় ফাইজলামি কইরা বাঁচলাম, কিন্তু কয় দিন? এইবার তো সত্য সত্যই চোখে ঝাপসা দেখতাছি, সমানে মাথা ঘুরতাছে। থুক্কু, মাথা না বিল্ডিং ঘুরতাছে মাথার চাইর পাশে, চারদিক ঘুর ঘুরটি আন্ধার। রিসেট।